হ্যালো, কি অবস্থা, কেরাম আছুন? আপনারা তো বালাই আছুন, কিন্তু আমার কিন্তু চেহারার অবস্থা গরমে কি হয়েছে দেখছুন, বিশাল বড় বড়। আল্লাহ, ওহন আমি একলা বাসাটার মধ্যে ওহন আমি কি করতাম বুঝতে পারতেছি না। এর লাগে ভাবলাম যে এই যে তুই একলাই আছি বাসা, একটু রুপ চর্চা করি। তখন রূপচর্চার লাগে আমি কিতা করবাম, আমার কাছে একটা উফটানের প্যাকেট আছে, আর রঙের নিছিলাম, সেই উফটানের প্যাকেটটা এখন মুখের মধ্যে মাখবাম। এটা হইলো সেই উফটানের প্যাকেট, আমি দুই তিন দিন মাখছিলাম, ওহন আবার মাখবাম, আপনার সামনে লইয়াই মাখবাম। উফটান মাখনের আগে আমার যে চুলডি আছে, চুলডির এই ব্যান্ডটা দেয়া বাইন্দা লইয়াম। চুলডিরে ওহনই বাইন্দা লইতেছি, চুলডিরে কাটতে আলছি একটু নি, ওহন না চুলের আগাটা একটু বালা হয়েছে আগের চেয়ে। ওহন এই যে প্যাকেটটা, এই প্যাকেটটাতে সুন্দর করে প্যাকেটটা একটু খুলন লাগবো, খুললে হাইরা এই যে একটা চামিচ দেখতেছেন শুধু, এই চামিচের এক চামিচ আর একটু এক চামিচ আর অল্প একটুখানি আমি হইতাছে এই বাড়িটার মধ্যে লইয়া লইছি। কখন এটার মধ্যে কিতা করবাম, ওহন যেটা করন লাগবো, ওহন হইতাছে যে পানি দিয়া এটারে ভালা মতো গুলন লাগবো। এটারে কিন্তু বালা করে গুডন লাগবো, গুইটা হাইরে এটারে একটা সুন্দর পেস্ট বানানো লাগবো, যাতে চেহারার লগে দিতে একেবারে সুন্দর মতো লাগিয়ে যায়। মায়া মায়া গো, কয়দিন ধরে এরম গরমটা পড়ছে, ওয়াল্লা গোয়াল্লা কি কইতাম, চেহারাটা বসে যাইতেছে। গরমের মধ্যে তো পিম্পলের একদম রাজত্ব শুরু হয়ে যায়। আমি এই চামিচ দিয়ে দিতেছি, মানুষে হাতে দেয়, স্কুলে দেয়, বাবারে বাবা কত টাইম নেই আমার, আমি এটা দিয়ে দিতেছি, আমার কাছে এটাই কমফোর্টেবল লাগে। ফেস প্যাক যখন মাখুন তখন কিন্তু মুহের ব্যাগটা জায়গার মধ্যে দেওয়ান লাগবো, একটুখানি দিবাই আর একটুখানি দিতেন না, তাহলে কিন্তু কোনো লাভ নেই। আর আড়ঙের এই ফেস প্যাকটা আমার মুহের মধ্যে বালাই স্যুট করছে, আমার না বালাই লাগে দিবার। আরো একটা ফেস প্যাক আছেন মুলতানি মাটির, সেটা আমার মুহের মধ্যে তো স্যুট করছে, এর লাগে অহন আর সেটা আমি দিই না। তো অহন হইতেছে আমার মুখটা একদম লাগানি কমপ্লিট হয়েছে। আমি এখন পনেরো মিনিট অপেক্ষা করবো, অপেক্ষা করে শুহাইলে দুই অ্যালবাম পানি দে। আমার মুখটা একদম শুহাই হয়েছে, শুহাই আর টান টান হয়েছে। ওখানে আমি মুখটারে পানি দেওয়া বৈশা বৈশা ধুয়ে হোক, এমনি বৈশা বৈশা মুখটা দোন লাগে।
কিরম লাগতেছে? আগের চেয়ে বেটার না? আগের চেয়ে কিন্তু বেটার। এই যে এটা কিন্তু সাদা আছে, নহন হয়েছে লাল। মুখটা যে এত ফ্রেশ লাগতেছে কি আর কইতাম। যাই হোক, বাসা একলা একলা, এর লাগে একটু স্কিন কেয়ার করলাম। অন্য কোনো ভিডিও দেখা হইব। বাই।